ওয়ান মোর্ড আনফর্চুনেট ওয়েদ রাশিম ফর্চুনেট গাঞ্চু হাডেট নিবন্ত এই চুলি নিতে মা একটু আগুন দিন আর একটু কাল বেঁচেই থাকুন বাঁচার আনন্দে নোটন নোটন পায়রাগুনি হাঁচাতে বন্দি দু এক মুখো ভাত পেলে তা উড়াতে মন্দির হাই তোকে ভাত দিই কি করেছে ভাত দিই হাই হাই তোকে ভাত দেব কি দিয়েছে ভাত দেব হাই নিবন্ধু বুন্দে হারের শিরার শিখার মতন মরণ আনন্দে দুপারে দুই রুই কাতলার মারণে বন্দি বাঁচার আসায় হাত আর মৃত্যুতে মন্দি বর্গিনা টর্দিনা চমকে সামলায় আর চকচকে থাবা দেখছো না হামলাই যাস ও হামলাই যাস কন্যা কন্যার মায়ের ধমনিতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নাই মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চলল মে রনে চলল রনে বাজে না ডম্ব অস্ত্র ঝনঝন করে না জানল না কেউ তা চলল মে চলল রণে চলল পেশির দৃঢ় ব্যথা মুঠোর দৃঢ় কথা চোখের দৃঢ় সঙ্গে চলল মেয়ে রণে চলল রণে চলল নেকড়েও জোর মৃত্যু এলো মৃত্যুরই গঙ্গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটি গঙ্গা দুর্বাদে তার রক্ত লেগে সহস্র সঙ্গে চাঁদে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর আছে বারুদ বুকে দিয়ে বিশের টোপর নিয়ে যমুনাবতী সরস্বতী গেছে পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে নিভন